বন্ধুরা, জুলাই সনদ ২০২৫ এই নামটাই এখন বাংলাদেশের নতুন রাজনৈতিক অভিধানে সবচেয়ে আলোচিত শব্দ। কিন্তু আরও আলোচিত বাক্য হল, জুলাই যোদ্ধাদের ওপর জঘন্য হামলায় আতিকুল গাজীসহ ২৭ জন গুরুতর আহত হন। একই সঙ্গে জাতীয় ঐকমত্য কমিশনের এক সদস্য কর্তৃক জুলাই যোদ্ধাদের সঙ্গে অসদাচরণের অভিযোগও উঠেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে। বাকি সকলেই বেইমানের মতো তাকিয়ে দেখেছে। ২৪শে জুলাই ছাত্র জনতার রক্তক্ষয়ী অভ্যুত্থানে সহস্রাধিক শহীদ ও আহত যোদ্ধার রক্তের বিনিময়ে আমরা ফ্যাসিবাদমুক্ত একটি নতুন বাংলাদেশ পেয়েছি। সেই রক্তের বিনিময়েই আজকের বহুল আকাঙ্ক্ষিত রাষ্ট্রীয় সংস্কারের দলিল জুলাই সনদ। রক্তের ওপর দাঁড়িয়ে থাকা এই সনদের সই অনুষ্ঠানের পূর্বে অভ্যুত্থানের যোদ্ধাদের ওপর হামলা কেবল নিন্দনীয়ই নয়, বরং এটি জুলাইয়ের রক্তের সঙ্গে বিশ্বাসঘাতকতা ও অন্তর্বর্তী সরকারের ব্যর্থতারই বহিঃপ্রকাশ। জুলাই সনদ যে স্রেফ রাজনৈতিক সমঝোতার দলিল কিংবা ফাঁকা প্রতিশ্রুতি, জুলাই যোদ্ধাদের পিটিয়ে কি সরকার তারই প্রমাণ দিলেন?
প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস, আলী রিয়াজ সহ জাতীয় ঐকমত্য কমিশনের সদস্যবৃন্দ, ২৫টি রাজনৈতিক দলের দুজন করে প্রতিনিধি জুলাই সনদে স্বাক্ষর করেন। শুক্রবার বিকেল জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই সনদ স্বাক্ষর হয়, যা বাংলাদেশের রাজনীতিতে একদম নতুন অধ্যায় খুলে দিল। তবে অনুষ্ঠানে জাতীয় নাগরিক পার্টি এনসিপি ও আরও পাঁচটি বাম দলের নেতারা যাননি।
কিন্তু প্রশ্ন হচ্ছে, এই সনদকে সত্যি নতুন বাংলাদেশের সূচনা, নাকি এটা কেবল আরেকটা রাজনৈতিক সমঝোতা, যেখানে পুরনো খেলোয়াড়রা আবার নিজেদের জায়গা পাকা করে নিচ্ছে?
চমৎকার প্রশ্ন, আর এই কারণেই আজকের আলোচনা। তাই বলি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, দয়া করে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন।
চমৎকার প্রশ্ন, কারণ বাস্তবে দেখা গেছে অনেক বড় দল বা নাগরিক গোষ্ঠী এই অনুষ্ঠানে অনুপস্থিত ছিল, যেমন এনসিপি ও আরও পাঁচটি বাম দল, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ, বাসদ মার্ক্সবাদী ও বাংলাদেশ জাসদ।
জুলাই গণ অভ্যুত্থানের প্রধান শরিক দল এনসিপি বলছে, সনদের আইনি ভিত্তি ছাড়া এই সই শুধুই আনুষ্ঠানিকতা। এ নিয়ে আজ রাত 10:30টার পর ফেসবুক পোস্টে সনদের সই না করার ব্যাখ্যা দেয় দলটি। এনসিপির ভেরিফাইড ফেসবুক পেজ থেকে দেওয়া ওই ব্যাখ্যায় বলা হয়, এনসিপি বলেছে, জুলাই সনদ বাস্তবায়ন আদেশের টেক্সট এবং বাস্তবায়ন পদ্ধতির পূর্ণাঙ্গ রূপরেখা দেখার পর সনদে সই করবে এনসিপি। কারণ এনসিপি জুলাই সনদকে স্রেফ রাজনৈতিক সমঝোতার দলিল কিংবা ফাঁকা প্রতিশ্রুতি মনে করে না।
এনসিপি মনে করে, জুলাই সনদের প্রধানতম কাজ হচ্ছে বাংলাদেশ রাষ্ট্রের স্বৈরতান্ত্রিক ভিত্তি নির্মূল এবং গণতান্ত্রিক রূপান্তর। এ কারণে এই সনদের সুস্পষ্ট আইনি ও সাংবিধানিক ভিত্তি থাকতে হবে বলে এনসিপি মনে করে।
রাজনৈতিক দলগুলো দীর্ঘ এক বছর ঐক্যমত্য কমিশনের সাথে কাজ করে জুলাই সনদ এবং বাস্তবায়ন পদ্ধতি প্রশ্নে একমত হয়েছে। জুলাই সনদ আদেশ, গণভোট, সংবিধানের মৌলিক পরিবর্তনের সক্ষম গাঠনিক ক্ষমতাসম্পন্ন আগামী সংসদ, দ্বৈত ভূমিকা, এই প্রক্রিয়ায় জুলাই সনদ বাস্তবায়ন হবে এ ব্যাপারে সকল রাজনৈতিক দল একমত হয়েছে। অথচ সনদের অঙ্গীকারনামায় বাস্তবায়ন পদ্ধতির উল্লেখ নাই। এনসিপি মনে করে, বাস্তবায়ন পদ্ধতির উল্লেখ ছাড়া সনদের স্বাক্ষর করা জনগণের সাথে প্রতারণার সামিল, কারণ অতীতে রাজনৈতিক দলগুলো নিজেরা করা প্রতিশ্রুতি নিজেরাই ভঙ্গ করেছে।
রাজনৈতিক দলগুলো দীর্ঘ এক বছর ঐকমত্য কমিশনের সাথে কাজ করে জুলাই সনদ এবং বাস্তবায়ন পদ্ধতি প্রশ্নে একমত হয়েছে। জুলাই সনদ আদেশ, গণভোট, সংবিধানের মৌলিক পরিবর্তনের সক্ষম গাঠনিক ক্ষমতা সম্পন্ন আগামী সংসদ, দ্বৈত ভূমিকা, এই প্রক্রিয়ায় জুলাই সনদ বাস্তবায়ন হবে এ ব্যাপারে সকল রাজনৈতিক দল একমত হয়েছে। অথচ সনদের অঙ্গীকারনামায় বাস্তবায়ন পদ্ধতির উল্লেখ নাই। এনসিপি মনে করে, বাস্তবায়ন পদ্ধতির উল্লেখ ছাড়া সনদে স্বাক্ষর করা জনগণের সাথে প্রতারণার সামিল, কারণ অতীতে রাজনৈতিক দলগুলো নিজেরা করা প্রতিশ্রুতি নিজেরাই ভঙ্গ করেছে।
এছাড়াও আরও তিনটি বিষয় এনসিপি উত্থাপন করেছে যা জনস্বার্থ সংশ্লিষ্ট। জুলাই সনদ বাস্তবায়ন আদেশের খসড়া দেখেই সনদে স্বাক্ষর করবে এনসিপি। ১. জুলাই সনদ বাস্তবায়ন আদেশের টেক্সট এবং গণভোটের প্রশ্নটি চূড়ান্ত করে আগেই জনগণের কাছে প্রকাশ করতে হবে। ২. জুলাই সনদ বাস্তবায়ন আদেশের খসড়া জনগণের সার্বভৌম অভিপ্রায়ের বহিঃপ্রকাশ হিসেবে প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস জারি করবেন। ৩. গণভোটের মাধ্যমে জনগণ যদি জুলাই সনদের রায় দেয়, তবে নোট অফ ডিসেন্টের কোনো কার্যকারিতা থাকবে না। গণভোটের রায় অনুযায়ী আগামী নির্বাচিত সংসদ তাদের উপর প্রদত্ত কনস্টিটিউয়েন্ট পাওয়ার বা গাঠনিক ক্ষমতা বলে সংবিধান সংস্কার করবে। সংস্কারকৃত সংবিধানের নাম হবে বাংলাদেশ সংবিধান ২০২৬। এ সকল বিষয়ের নিশ্চয়তা ছাড়া সনদের সাংবিধানিক ভিত্তি নিশ্চিত হবে বলে এনসিপি মনে করে না। জুলাই সনদ বাস্তবায়ন আদেশে উল্লেখিত বিষয়সমূহের স্পষ্ট উল্লেখ নিশ্চিত করেই এনসিপি সনদে স্বাক্ষর করবে। অন্য কোনো কোনো দল ৭২-এর মুজিববাদী সংবিধানের মূলনীতি টিকিয়ে রাখার স্বার্থে সনদের সই করেনি। তাদের সাথে এনসিপির সই না করার মৌলিক পার্থক্য সহজেই চিহ্নিত করা সম্ভব।
তারা বলেছে, এই সনদে গণ অংশগ্রহণের প্রকৃত নিশ্চয়তা নেই। মানে জনগণকে সরাসরি যুক্ত না করে কেবল এলিট রাজনীতি দিয়ে এই সনদ তৈরি করা হয়েছে। একভাবে বলতে পারেন, এটা top down charter, bottom up নয়।
দ্বিতীয় ধারায় বলা হয়েছে, এই সনদ সংবিধানে তফসিল বা অ্যাটাচমেন্ট আকারে যুক্ত করা হবে।
এটাই আসল গেম চেঞ্জার, কারণ যদি এটা সংবিধানে যুক্ত হয়, তাহলে ভবিষ্যতে যে সরকারই আসুক না কেন, সনদের প্রতিটি অঙ্গীকার আইনি ও সাংবিধানিকভাবে বাধ্যতামূলক হয়ে যাবে।
কিন্তু এখানেই বিতর্ক। কেউ কেউ বলছে এটি new constitution by backdoor process.
মানে জনভোট ছাড়াই এক নতুন সাংবিধানিক কাঠামো চাপিয়ে দেওয়া হচ্ছে।
এই ধারাটা সবচেয়ে সেন্সেশনাল। এখানে বলা হয়েছে, জুলাই সনদের বৈধতা নিয়ে কোনো আদালতে প্রশ্ন তোলা যাবে না।
মানে আইনি ইমিউনিটি। বাংলাদেশের কোনো দলিল যদি বিচার বিভাগীয় পর্যালোচনা থেকে মুক্ত হয়, সেটা বিপজ্জনক দৃষ্টান্ত তৈরি করবে।
একদম ঠিক বলেছেন। এটা এক ধরনের ব্ল্যাঙ্ক চেক রাজনৈতিক দলগুলোর হাতে তুলে দেওয়া, আর এর মাধ্যমে অ্যাকাউন্টেবিলিটি বা জবাবদিহি জায়গাটা দুর্বল হয়ে যায়।
এই ধারাটা অনেক প্রতীকী ও আবেগময়। বলা হয়েছে, ২০২৪ সালের গণ অভ্যুত্থানের ঐতিহাসিক তাৎপর্য রাষ্ট্রীয় স্বীকৃতি পাবে।
হ্যাঁ, ঠিক। এই ধারা আসলে জনগণের দীর্ঘ ১৬ বছরের সংগ্রামকে একটা বৈধ পরিসর দিয়েছে। তবে প্রশ্ন হচ্ছে, এই স্বীকৃতি শুধু প্রতীকী নাকি বাস্তব?
যদি প্রতীকী হয়, তাহলে এটা কেবল রাজনীতির স্মৃতিচারণ। কিন্তু যদি বাস্তব হয়, অর্থাৎ রাষ্ট্রীয় নথিতে গণ অভ্যুত্থান লেখা থাকে, তাহলে ইতিহাস নতুনভাবে লেখা হবে।
সবচেয়ে ভয়ঙ্কর পঞ্চম ধারাটি। এটি হল, গণ অভ্যুত্থান পূর্ব ১৬ বছরের ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক সংগ্রামে গুম, খুন ও নির্যাতনের শিকার হওয়া ব্যক্তিদের এবং ২০২৪ সালের জুলাই অগস্টের গণ অভ্যুত্থানকালে সংঘটিত সকল হত্যাকাণ্ডের বিচার, শহীদদের রাষ্ট্রীয় মর্যাদা প্রদান এবং শহীদ পরিবারগুলোকে যথোপযুক্ত সহায়তা প্রদানের এবং আহতদের সুচিকিৎসা ও পুনর্বাসনের ব্যবস্থা নিশ্চিত করার অঙ্গীকারের কথা বলা হয়েছে। এখানে গণ অভ্যুত্থানকালে সংঘটিত সকল হত্যাকাণ্ডের বিচার, এই কথার মানে যারা ক্ষমতায় যাবে তারা রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য এই পয়েন্টের উপর ভিত্তি করে জুলাই যোদ্ধাদের ফাঁসিতে ঝুলাতে পারবে। এই একটা পয়েন্টেই জুলাই খতম করার ভবিষ্যৎ পরিকল্পনা। অসাধারণ বেইমানি হে এলিট শ্রেণী, আপনারা ভেতরে সবাই এক, শুধু বাইরে ভিন্নতা, জনগণকে ধোকা দেওয়ার জন্য। ধিক্কার জানাই আপনাদের। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নায়েব আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের ও সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার, আপনাদের বন্ধু কিন্তু কেউ নেই। আপনারা কিভাবে এখানে স্বাক্ষর করলেন? আবার ফাঁসির জন্য রেডি থাকেন।
ও, তাই নাকি? তাহলে র্যাব, পুলিশ, গোয়েন্দা সংস্থা, যারা এই সময়ের অনেক ঘটনার সঙ্গে যুক্ত বলে অভিযোগ উঠেছিল, তাদের ভূমিকা নিয়েও নতুন করে তদন্ত হতে পারে?
তাত্ত্বিকভাবে হ্যাঁ, কারণ ট্রানজিশনাল জাস্টিস সিস্টেমে বলা হয়, ন্যায় বিচার মানে কেবল বিচার নয়, স্বীকৃতি, পুনর্বাসন ও ইতিহাসে পুনর্লিখনও।
এটা পুরো সনদের হৃৎপিণ্ড বলা যায়। এখানে বলা হয়েছে, সংবিধান, নির্বাচন ব্যবস্থা, বিচার বিভাগ, প্রশাসন, পুলিশ, দুর্নীতি দমন কমিশন সব ক্ষেত্রেই কাঠামোগত সংস্কার হবে।
মানে এটা হবে এক রিকনস্ট্রাকশন চার্টার। তবে বাস্তবায়ন কেমন হবে সেটাই প্রশ্ন, কারণ সংস্কারের প্রতিশ্রুতি বাংলাদেশে নতুন কিছু না, প্রয়োগই মূল বিষয়।
একদম। আমার মনে হয় এই ধারাটি নির্ধারণ করবে জুলাই সনদ ২০২৫-এর ভবিষ্যৎ। এটা আদর্শ কাগজে সীমিত থাকবে, নাকি বাস্তবে রাষ্ট্রযন্ত্রে ঢুকবে?
শেষ ধারায় বলা হয়েছে, যেসব সিদ্ধান্ত অবিলম্বে কার্যকর করা সম্ভব সেগুলো উইদাউট ডিলে বাস্তবায়ন করবে অন্তর্বর্তীকালীন সরকার।
কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার বলতে তারা ঠিক কাকে বুঝিয়েছে? এটা কি ডক্টর ইউনূসের টিম, নাকি একটা নতুন ট্রানজিশনাল অ্যাডমিনিস্ট্রেশন?
এই প্রশ্নটাই এখন রাজনৈতিক অঙ্গনে সবচেয়ে বড় ধাঁধা। কারণ যদি এই সরকার কেবল সনদ বাস্তবায়নের জন্যই থাকে, তাহলে তার মেয়াদ, ক্ষমতা ও জবাবদিহি সবই স্পষ্টভাবে নির্ধারণ করতে হবে।
সোজা কথায় বললে, জুলাই সনদ একদিকে ঐক্যের প্রতীক, অন্যদিকে রাজনৈতিক ক্ষমতার পুনর্বিন্যাসের রূপরেখা।
একদম। এটা নিউ সোশ্যাল কন্ট্রাক্ট হতে পারে, যদি সত্যিই জনগণ এতে নিজেদের প্রতিনিধিত্ব দেখতে পায়। আর যদি কেবল রাজনীতিকদের মধ্যেই সীমিত থাকে, তাহলে এটা হবে আর একটি Elite Pact, যা কয়েক বছর পর মানুষ ভুলে যাবে।
তাহলে দর্শক বন্ধুরা, এখন প্রশ্ন আপনার জন্য। আপনি কি মনে করেন জুলাই সনদ ২০২৫ সত্যিই বাংলাদেশের নতুন পথ চলার সূচনা করবে, নাকি এটা কেবল আরেক রাজনৈতিক সমঝোতা, যেখানে পরিবর্তনের নামে পুরনো ব্যবস্থাই ফিরে আসছে?
মতামত নিচে কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন আমাদের বিশ্লেষণমূলক আলোচনায়। একসাথে হোক শান্তির পথ চলা। আল্লাহ হাফেজ।